গাইস সিরিয়াস র্যাঙ্কে ওইদিকে এনিমিরা তিন রাউন্ড নেওয়ার পর আমরা বুঝছি যে নর্মাল প্লেয়ার পড়ছে, বাট গাইস ওই পাশে একটা প্লেয়ার বটলা প্লেয়ার পড়ছে। কিন্তু আমাদের সন্দেহ হয় যখন এই যে দাদা বড়কে যখন হয়ে দেয়, দেখো আমরা মানে বুঝতে পারতেছো মানে হ্যাক ইউজ করছে।
有人。
আর এখানে একটা প্লেয়ার দেখি লাফালাফি করে, মানে বুঝতে পারতেছো। সো গাইস এই প্লেয়ারটারে আমরা ডাউন করে দিয়ে এলাম, দেখতে পারলা। ডাউন করার পর পুরো ফিনিশ দেওয়ার দেওয়ার পর গাইস এই পাশে যখন এই দেখো তিনটা প্লেয়ারকে এক লগে শেষ করে দেয় হ্যাকারে। তার গেম প্লেয়ারটা খালি একটু দেখো তোমরা, ঠিক আছে গাইস? মানে এদেরকে কি বলবো ভাই, মোবাইল প্লেয়ারও শান্তি নেই, পুরা এইচ করে দিছে, ঠিক আছে? আর কিছু কিছু হোগার নাতিরা আছে যে হ্যাকার লইয়া ঢুকে ভাই, তো করে কই নিজেরা খেলতে পারলে খেলিস, না খেলতে পারলে আওয়ার দরকার নেই। হ্যাকার লইয়া কি লেগে আস ভাই, বুঝলাম না কিছু। দেখতে পারলা গাইস। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। আর রিপোর্ট তো মারছি, এটা সবদেরই রিপোর্ট মারছি, বুঝতে পারতেছো, এই দেখতে পারতেছো তাদের আইডি। লাইক করে দিও, ফলো করে দিও, এন্ড সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গুড বাই।